এটা বড় ফিটনার জামানা জুয়ান বুড়া সবাই আসক্ত হয়ে পড়েছে এই যে পরকিয়া এটা এখন রূপান্তর হয়েছে এটারও একটা উপাদান হলো এই পাশের বাড়ির পাশের বাড়ির ভাবির সাথে পাশের বাড়ির জরিনা ভাবি সকিনা ভাবির সাথে যোগাযোগের মাধ্যম হয়েছে এখন এই মোবাইল আর জরিনা ভাবি সকিনা ভাবি তার প্রবাসী স্বামী রেখে পাশের বাড়ির অবিবাহিত আবদুল্লার সাথে পালিয়ে চুয়া ডাঙ্গায় এই রকম অবস্থা এখন আমার সমাজে নাই নষ্ট হয়ে গেল সমাজ পচে গেল সমাজ চতুর্মুখী ফিতনায় আমরা আক্রান্ত আল্লাহ নবী বলেছেন কিয়ামতের আগে শেষ জামানায় ইমান টিকিয়ে রাখা চরিত্র ঠিক রাখা এটা হবে মানুষের জন্য বড় চ্যালেঞ্জের ব্যাপার অবস্থা তখন এত ভয়াবহ হবে আপনারা চল্লিশ পঞ্চাশ মিনিট আমার সাথে মনোযোগী থাকতে পারবেন তো এমন এমন কথা এখন শুরু হবে এগুলো একটা কথাও আমার না সব নবীজির কথা আমি নবীজির কথাগুলো আপনাদেরকে শোনাচ্ছি যেগুলো তিনি বলেছেন আরও দেড় হাজার বছর আগে আল্লাহ আকবার দেড় হাজার বছর আগে যা বলে গিয়েছেন আপনি দেখুন আপনার আশপাশের সাথে সব এখন মিলে যাবে এমন কথা বলে গিয়েছেন মনোযোগ থাকবে তো আপনাদের আল্লাহ নবী বলেছেন শেষ জামানায় ফিতনা এমনভাবে মানুষকে আচ্ছন্ন করবে সমাজ এবং রাষ্ট্রে নির্বোধ লোকেরা অপদার্থ অযোগ্য লোকদের নেতৃত্বে সমাজ রাষ্ট্র চলে যাবে বলবেন হুজুর প্রথম পয়েন্টটাই কেন আপনি নেতৃত্ব নিয়ে ধরলেন কারণ হলো ড্রাইভার ঠিক থাকলে যেমন গাড়ির প্যাসেঞ্জার নিরাপদ থাকে ঠিক তেমনি ভাবে সমাজ আর রাষ্ট্র পরিচালনার ড্রাইভার হলো নেতৃত্ব এই নেতৃত্ব ঠিক থাকলে সমাজ ঠিক থাকে রাষ্ট্র ঠিক থাকে গাড়ি ড্রাইভার অযোগ্য অদক্ষ অপদার্থ হলে যেমন প্যাসেঞ্জার সহ গাড়ি খাদে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে সমাজ আর রাষ্ট্রে যখন চোর ডাকাত সন্ত্রাসী চাদাবাজি লোকেরা যখন রাষ্ট্র আর সমাজ নেতৃত্ব দিবে ওই রাষ্ট্র আর সমাজও তখন ধ্বংসের কিনারে পড়ে যাবে এজন্য আল্লাহর নবী বলেছেন শেষ জামানায় এত ফিতনার প্রধান কারণ হবে গোটা সমাজে অপদার্থ অযোগ্য নেতৃত্ব কায়েম হয়ে যাবে শুনুন আল্লাহর নবীর হাদিস আমি আপনাদেরকে শোনাই আল্লাহর নবী একদিন সাহাবীদের সামনে বক্তৃতা করছেন নবীজি সাহাবীদেরকে বললেন আযাকাল্লাহু মিন ইমারাতিস সুফাহা নবিজি বললেন আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি আল্লাহ যেন তোমাদের কি অযোগ্য অপদার্থ নেতৃত্ব থেকে তোমাদের গাল্লা যেন বাঁচান আল্লাহ নবী হাদিসের যে শব্দটি বললেন সেটা হলো ইমারতী সুফাহা হুমিন ইমারতীর সুফাহ নবীজি বললেন ইমারতীর সুফাহা থেকে আমার উত্মতের জন্য আল্লাহর কাছে আমি আশ্রয় চাই আল্লাহর রসুলের সাহাবীরা তখন বললেন ইয়া রসুল আল্লাহ একজন অচুপ থাকবেন না বলেন সল্লাল্লাহ আরে ইউসাল্লাহ মগয়ল্লাহ রসুল মা ইমারত সুফাহা ইমারত ও কি হাকি আল্লাহ নবী ব্যাখ্যা দিয়ে দিলেন নবীজি সাহাবিদেরকে বললেন উমাকুন লায়া দি ওয়া লায়া সুনু নামি সুন্নাথী অর্থাৎ আমার উপরে এমন কিছু লোক আখেরি জামানায় কে আগে আসবে এই লোকেরা তারা আমার হেদায়েত মোতাবেক আমার সুন্নাত মোতাবেক তোমাদেরকে পরিচালনা করবে না সমাজ এবং রাষ্ট্রকে আমার শূন্য মতো আল্লাহর দেওয়া হেদায়াত মতো তারা পরিচালনা করবে না আল্লাহর দেওয়া নিয়ম কানুন বাদ দিয়ে রসুলের দেওয়া তরিকাকে বাদ করে দিয়ে তারা নিজেদের মস্তিষ্কপ্রসূত বিবেকপ্রসূত আইন কানন্দ দিয়ে তারা তাদের সমাজ এবং রাষ্ট্রকে পরিচালনা করা আরম্ভ করবে আল্লাহ নবী বললেন ফামান শব্দ কাহুম বিকা দেবী গিম ওয়া না হুমালা ধুলবিগিম ফাউলা ইকাইলাই সুমিনী ওয়ালাস্তা ওয়ালাস্তামিন হোম নবীজি বললেন সেই অপদার্থ অযোগ্য লোকদের যারা অনুসরণ করবে এবং তাদেরকে যারা সহযোগিতা করবে আল্লাহ নবী বললেন ফাউলা ইকালাইসৌমিনী এরা আমার উন্মত নয় ওয়ালাস্তামিন হোম এবং আমিও তাদের কেউ নয় আপনি কি ঘুমায় নিচ্ছেন নাকি নবীজি বলেছেন এদের সাথে আমার সম্পর্ক কাটাপ এরা আমার উন্মত নয় আমিও তাদের কেউ নয় তারাও আমার কেউ নয় আল্লাহ নবী বলেছেন শেষ জামানা হবে এমন এক ভয়ঙ্কর সময় তিরমিদির বর্ণনায় হাদিস এসেছে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আন এই হাদিসের বর্ণনাকারী সাহাবী তিনি বলেছেন আল্লাহর নবী বলেছেন ইতিআল নাসি জামান আসসামিলু ফিহি মালা দীনি কাল কাবিদ আলাল জাম আল্লাহর নবী বলেছেন খুব শীক্রি মানুষের উপরে এমন এক জামানা বির্ভূত হবে যেই জামানায় ইমানের উপরে টিকে থাকা ঠিক ততটাই কঠিন হবে যেমন করে জ্বলন্ত কয়লার উপরে দাঁড়িয়ে থাকা যত কঠিন ইমানের উপরে অবিচল থাকা হয়ে যাবে তার চাইতে আরো কঠিন কেননা সেই সময়টা হবে ফিতনার জামানা সামনে ফিতনা পিছনে ফিতনা ডানে বামে সব দিকে সর্বনাশা চতুর্মুখী ফিতনায় মানুষ আচ্ছন্ন হয়ে যাবে ফিতনাময় জামানায় মানুষের অবস্থা এমন হবে অন্য হাদিসে আল্লাহর নবী বলেছেন আল্লাহর হাবিব বলেছেন ইউসমিহুর রাজুল মুমিনা ওয়া ইউমসি কাফিরা সকাল সকালবেলা মানুষ মুমিন থাকবে কিন্তু ফিতনায় পড়ে সন্ধ্যা বেলায় মানুষগুলো কাফির হয়ে যাবে আল্লাহ নবী বলেছেন ওয়ুস্মেহ কাফ ওয়ুমসি মুক্মিনাম ওয়ুমসি কাফির অয়ুস্মেহঁ কাফেরাম সন্ধ্যাবেলায় কোনো ব্যক্তি মোমেন থাকবে কিন্তু রাতের বেলা ফিতনায় পড়ে গিয়ে সকালবেলায় কাফির হয়ে যাবে এত ফিতনার জামান আসবে মুহূর্তের মধ্যেই মানুষ ইমান হারা হয়ে যেতে পারে আমার বাবারা আমার ভাইয়েরা এই দুনিয়ার সবচেয়ে বড় সম্পদের নাম হল ইমান সবচাইতে বড় সম্পদ হলো ইমান কারণ ইমান ব্যতীত নে কামলেরও কোনো দাম নাই একজন এই ব্যক্তি যদি সারা জীবন ভালো ভালো কাজ করে মানুষের কল্যাণে কাজ করে তো এই ভালো এবং মানবিক কাজ কিংবা কল্যাণের কাজের কারণে দুনিয়া জীবনে সে খ্যাতি যশ বাহবা পাবে মানুষ তার প্রশংসা করবে কিন্তু আল্লাহর কাছ থেকে তার কোনো জাজা নাই তার কোনো পুরস্কার নাই কারণ ইমান ব্যতীত নেকামলের কোনো দাম নাই এজন্য আল্লাহ কোরআনে কারিমে যত জায়গায় নেকামলের কথা বলেছেন নেকামলের আগে আল্লাহ তালা ইমানের কথা বলেছেন কারণ ইমান ব্যতীত নেকামলের কোন দাম নাই ইমানের সাথে নেকামল করবে যারা জন্নাতুল ফেরদাউসের ওয়ারিস হয়ে যাবে তারা এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন انَّ الَّذِينَ آمَنُوا وَعَمِلُوا الصَّالِحَاتِ كَانَتْ لَهُمْ جَنَّاتُ الْفِرْدَوْسِ نُزُلًا خَالِدِينَ فِيهَا لَا يَبْغُونَ عَنْهَا حِوَلًا আল্লাহ তালা নিশ্চয়ই ইমান এনে নে কামল করবে যারা জান্নাতুল ফেরদাউসের স হয়ে যাবে তারা তাহলে আমল ইমান ছাড়া নে কামলের কোনো দাম নাই এই জন্য মানুষের জন্য সবচেয়ে বড় সম্পদ হলো ইমান বলেন তো সবচাইতে বড় সম্পদের নাম কি আরও জুড়ে বলেন সবচাইতে বড় সম্পদের নাম কি একজন মোমেন ব্যক্তি জীবনের সব কিছু ইমানের জন্য ছাড়তে পারে কিন্তু ইমান সে কখনো ছাড়তে পারে এই জন্য আপনি আমাদের আকাবির আসলাফ পূর্ববর্তীদের জীবনী পড়ে দেখুন নবিরাসুলদের জীবনী পড়ে দেখুন নবিরাসুলদের সঙ্গে সাথী যারা ছিলেন তাদের জীবনী পড়ে দেখুন তাদেরকে দুনিয়াবি বহু লোভ লালসা দেখানো হয়েছে তাদের উপরে নির্যাতন নিপীড়ন হয়েছে শুধু বলা হয়েছে ইমান ছাড়ো ইমান ছাড়লে তোমাকে নাজাত দেওয়া হবে মুক্তি দেওয়া হবে ইমান যদি ছাড়ো দুনিয়াবি ফায়দা দুনিয়াবি সুযোগ সুবিধা তোমাদেরকে দেওয়া হবে কিন্তু প্রকৃত ইমানদার প্রকৃত মোমেন যারা ছিলেন তারা তখন সেই কাফের মুশরিকদেরকে জবাব দিয়ে বলেছিলেন কাফিরের দল মুশরিকের দল শোনো আমি জীবনের সব কিছু ছাড়তে পারি আমার দুনিয়াবি জীবনের সমস্ত কিছুর মায়া ছাড়তে পারি এমন কি নিজের জীবনের মায়াও ছাড়তে পারি কিন্তু ঈমান আমি ছাড়তে পারি না আপনারা কি আছেন না ঘুমাই গেছেন আছেন না ঘুমাই গেছেন তাহলে একজন ইমানদারের কাছে সবচেয়ে বড় সম্পদ কি জুড়ে বলেন এই ইমানের উপর টিকে থাকা দুষ্কর হবে কঠিন হবে এই জামানায় বলেছেন মহানমার সল্লাল্লাহু এবার আসন্ত ইমানের উপর টিকে থাকা যে কঠিন আপনাকে একটু বাস্তবতা দিয়ে বোঝাই কিচ্ছু লাগবে না গো ভাই আপনার পকেটেই ইমান হারানোর উপাদান আছে প্রত্যেকের পকেটে এই মোবাইল ফোন আছে এই মোবাইল ফোনের অপব্যবহারই আজকে আপনাকে ইমান হারা করার জন্য এনা যথেষ্ট কিচ্ছু লাগবে না এই তো রাতের বেলা ঘুমাবে নিজের রুমে আগেই এই মোবাইলের মাধ্যমেই আছে চরিত্র ধ্বংস করার উপাদান এখানে আছে আপনি দেখুন অশ্লীলতা দিন দিন বেড়েই চলেছে জিনা বেড়ে চলেছে পরকিয়া দিন দিন বেড়েই চলেছে অশ্লীলতা বেহায়াপনা জিনা বেবিচার পরকিয়ার প্রধান এবং অন্যতম উপাদান হল এই মোবাইল ফোন সন্ধ্যাবেলায় আগে প্রত্যেক বাড়িতে বাড়িতে ছেলেমেয়েরা পড়াশোনায় ব্যস্ত থাকত আমি যখন প্রাইমারিতে পড়াশোনা করি তখন আমাদের গ্রামে বিদ্যুৎ ছিল না হারি জ্বালিয়ে সন্ধ্যার পরে মা পরে প্রতিটি ঘরে ঘরে ছেলেমেয়েরা পড়তে বসিত জুড়ে জুড়ে চিল্লাই চিল্লাই পড়তাই এখন বেশিরভাগ বাড়িতে আপনি দেখবেন সন্ধ্যার পরে ছেলে মেয়েদের পড়াশোনা নাই এখনকার ছেলে মেয়েদের হাতে আপনি সন্ধ্যার পরে ফোন দেখবেন কেউ মোবাইলে বিভিন্ন ধরনের গেমস খেলছে সেভেনের ছেলে সিক্স পড়ে ফাইভ পড়ে এরকম ছেলেদের মেয়েদের ফেসবুক আইডি টিকটক আইডি আছে আপনারা কি ঘুমাই গেছেন নাকি আমি জুমার নামাজ শেষ করে বের হয়েছি আমি যেখানে জমা পড়াই ছোট্ট এক ছেলে আমাকে বলছে হুজুর আমি আপনাকে ফ্রেন্ড রিকুয়েস্ট দিলাম অনেক দিন হয়ে গেল আপনি অ্যাকসেপ্ট করলেন না কেন এই পুচকা ছেলেকে আমি জবাব দিলাম তুমি কোন ক্লাসে পড়ো আমাকে বললো আমি ক্লাস সেভেনে পড়ি বললাম তুমি ক্লাস সেভেনে পড়ো তোমার ফেসবুক আইডি আছে আমাকে বললো হুজুর একটা না দুইটা আছে বললাম দুইটা কেন বললো হুজুর আমার তো একটার পাঁচ হাজার ফিল আপ হয়ে গিয়েছে এই জন্য আমি আরেকটা খুলেছি আমি বললাম তুমি তো আমার থেকে আরো বড় সেলিব্রিটি কারণ আমার নিজের ফেসবুক আইডি একটা তোমার আইডি দুইটা যে একটা আছে ওইটাও চালানোর সময় নাই কয় হুজুর কি বলেন আমি তো খুব অ্যাক্টিভ সারাক্ষণ হ্যাঁ আমি ছবি দেই পোস্ট করি লাইক দিই শেয়ার করি আমি বললাম মেসেঞ্জারে কি আর কিছু করো এখন আর কিছু বলে না স্কুলে কলেজে ছেলেমেয়েরা পড়ছে মোবাইল ফোন এটা বহন করা কি খুব কঠিন জবাব দেন না কেন আপনারা এটা কি খুব ভারী জিনিস এটা খুব ভারী জিনিস কত একশো গ্রাম একশো বিশ গ্রাম দেড়শো গ্রাম হবে এর চেয়ে বেশি হবে এর ওয়েট একশো দেড়শো গ্রামের মোবাইল কিন্তু বিশ্বাস করেন একশো দেড়শো গ্রাম ওজনের মোবাইল দিয়ে যে পরিমাণ পাপ হয় যে পরিমাণ গুনা হয় এই পাপ আর মিজানের পাল্লায় রাখলে কত যে ভারী হবে এটা কল্পনাও করা যাবে না আমি বলছিলাম আখেরি জামানায় আছি আমরা শেষ জামানায় ইমান বাঁচানো হবে অনেক কঠিন প্রযুক্তির অপব্যবহার মোবাইল ফোনের ফিটনা এগুলো দাজ্জালের তরফ থেকে আসা অন্যতম ফিতনা অর্থাৎ দাজ্জালীয় দাজ্জাল দাজ্জালকে যারা অনুসরণ করে দাজ্জালের অনুসরণকারীদের থেকেই কিন্তু এ ধরনের চরিত্র বিধ্বংসী প্রযুক্তি পৃথিবীতে লঞ্চ হচ্ছে আমরা অনেকে জানিও না আমার স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়ুয়া ভাইদেরকে বলছি বোনদেরকেও বলছি এই সময় মোবাইলে ইন্টারনেটে আসক্ত হয়ে সময় নষ্ট করার বয়স এখন তোমার নয় তোমার এই বয়স হলো পড়াশোনার গবেষণার আমাদের দেশ থেকে ছেলেমেয়েরা পড়াশোনা করে আমাদের দেশের ছেলেরা কেন মোবাইল আবিষ্কার করতে পারে কেন তারা বিভিন্ন অ্যাপস আবিষ্কার করতে পারে না আজকে ফেসবুকে ইউটিউবে দিনের পক্ষে কোনো কন্টেন্ট তৈরি করা যায় না কোনো বক্তৃতাও করা যায় না দেখা যায় আইডি সহ পেজ সহ গায়েব হয়ে যায় এটা যারা ইন্টারনেটে অ্যাক্টিভ থাকেন তারা আপনারা জানেন আজকে এই যে আমরা আছি আমরা সব কথা বলতেও পারি না সব জায়গায় এখন নিয়ন্ত্রণ চলছে কিন্তু আমাদের মুসলমান ছেলেমেয়েরা যদি পড়াশোনা করে উচ্চ শিক্ষিত হয়ে এরা যদি বিজ্ঞানী হয় এরা যদি বিভিন্ন জিনিস আবিষ্কার করে এটা তো মুসলমানদের কল্যাণেই কাজে লাগে ঠিক কেনা বলেন এজন্য আমি তরুণ যুবক ছেলেদেরকে বলবো যারা পড়াশোনা করেন ছাত্রছাত্রী ভাই বোনদেরকে বলবো মোবাইল ফোনে আসক্ত হয়ে এই বয়সটাকে আপনি শেষ করে না। শুধু যে ইয়াং জেনারেশন মোবাইলে আসক্ত সেটা কিন্তু নয় কি শিশু কিশোর যুবক আর কি বুড়া মানুষ বলেন এখন সবাই এই ফোনে আসক্ত হয়ে গেছে কী করে আসক্ত হয়েছে আমি আপনাদেরকে বলি আগে বিভিন্ন বাড়িতে বিবাহের অনুষ্ঠান হলে বা সামাজিক বিভিন্ন অনুষ্ঠান হয় না সামাজিক অনুষ্ঠানে গেলে মানুষ একসাথে বসতো গল্প করতো একজন আরেকজনের খবর নিত কিন্তু এখন দেখবেন কোন সামাজিক অনুষ্ঠানেও মানুষ একত্রিত হলে কেউ কারো দিকে তাকায় না সবাই নিচের দিকে তাকায় নিজের ফোন স্ক্রল করে একজন আরেকজনের সাথে কোনো কথাবার্তাও বলে না এরকম পরিবেশ আছে না নাই এই যে আপনাদের গুভীপুর বা আশেপাশের গ্রামে দেখবেন বিকেলবেলা গাছতলায় বটতলায় এরকম ফুটবল মাঠে স্কুলের মাঠে ছেলেরা একত্রিত হয়ে টিকটক ভিডিও বানায় গেমস খেলে খেলা হয় আইপিএল ইন্ডিয়ায় আর জুয়ার বাজি ধরে তারা মেহেরপুরে জুয়ায় আসক্ত হয়ে যাচ্ছে জেনারেশন এরা ফ্রি ফায়ারে আসক্ত হয়ে যাচ্ছে এরা পাবজিতে আসক্ত হয়ে যাচ্ছে তথ্য প্রযুক্তির অপব্যবহারে নিজেদেরকে তারা ধ্বংস করে দিচ্ছে আমার ইয়াং জেনারেশনকে আমি বলবো ভাইয়েরা আমার পৎস আগে